হ্যালো বন্ধুরা, সবাইকে বর্ষাকালীন শুভেচ্ছা। তালের গন্ধে গ্রাম বাংলা এই বর্ষা ঋতুতে ম ম করে। একদিকে ব্যাঙের ডাক, আরেকদিকে ঝিরঝির টাপুর টুপুর বৃষ্টি পড়ছে। অপরদিকে মা ঘরে তাল থেকে তালের রস বের করেছে, সুজি চিনি আটা ময়দা নিয়ে নিয়েছে। এখন তৈরি হবে তালের কেক বা পিঠে বা বড়া বা ফুলুরি যাই বলুন। নারকেল কোড়া রেডি। এবার একে একে সব কিছু মিক্সড করে নেওয়া হলো। নারকেল প্রথমেই এক বাটি ময়দা দেওয়া হলো বড় বাটির, আর ছোট বাটির এক বাটি সুজি, সুজি সমান চিনি এবং নারকেল দেয়া হলো। নারকেল কোড়াতে গিয়ে একটু কালো অংশ পড়েছে, কুড়িয়েছে একজন, আর পিঠে তৈরি করছে আরেকজন। সেগুলো তুলে নেওয়া হলো। পরিমাণ মতো তাল দিয়ে দেওয়া হলো। মোটামুটি যতটা ময়দা দেওয়া হয়েছে তাল ঠিক ততটাই দেয়া হয়েছে। ব্যাটারটা একটু ঘন, অর্থাৎ না ঘন না শক্ত করতে হবে। একদম যদি নরম করা হয় তাহলে ফুলুরির ভেতরে তেল ঢুকে যাবে, আর যদি খুব শক্ত করা হয় তাহলে যারা বয়স্ক আছে তারা খেতে পারবে না। তাই এটা মাঝামাঝি ব্যাটার তৈরি করে হাতের সাহায্যেই গোল গোল করে তালের বড়া ভাজা শুরু করে দিয়েছি। তোমরা সবাই দেখো, গন্ধ পাচ্ছ নাকি? গন্ধ পেলে জানিও গন্ধটা কেমন লাগছে। আমার তো গন্ধটা দারুণ লাগে, কিন্তু আমি খুব একটা পিঠে খেতে পছন্দ করি না। বাড়ির সবাই খায়, সেই কারণেই করি। আমি হয়তো গুনে চারটে খাবো। তোমরা ভেবো না মিথ্যে কথা বলছি, সিরিয়াস বলছি। এই দেখো আমার তালফুলুরি রেডি হয়ে গেছে। কালারটা দেখো পুরো মাস্টার্ড কালার হয়েছে। কালারটা যদি কালো কালো হয়ে যায় আমার মেয়ে তো খেতেই চাইবে না, বলবে পুড়িয়ে ফেলেছো। কিন্তু পোড়া না হলেও বলবে সে পোড়া। তাই কোনো যেন অভিযোগ না ওঠে, অনেক সাবধানে সন্তর্পণে আমি তালের বড়াগুলো তৈরি করেছি। এবার বাটি বাটি করে প্লেটে করে সবার জন্য রেডি, খেয়ে নাও।